বাবা, তুই আসছোস?
মা, তোমার তোমার এই অবস্থা কেন? কিরে ভাই, তুই মার গায়ে হাত তুলতেছিস, মাকে বাসা থেকে বের করে দিচ্ছিস?
এই বুড়ির আমরা খাওয়াইতে পারবো না। এই বুড়ি এখন আমাদের কাছে ঝামেলা একটা।
মা এখন তোর কাছে ঝামেলা? ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি তো বেঁচে আছি। আমার মা আমার কাছে ঝামেলা না, মা আজকে থেকে আমার সাথে থাকবে। হ্যাঁ মা, তুমি আমার সাথে থাকবা। আগামী এক সপ্তাহের মধ্যে আমি বিয়ে করতেছি, তুমি আমার বউয়ের সাথে থাকবা। চলো।
বাবারে, তুই আমারে দেখবি, আমারে তোর সাথে রাখবে?
হ্যাঁ মা।
যে ছেলেরে আমি সারা জীবন অবহেলা করছি, তুচ্ছ তাচ্ছিল্য করছি, সতীনের ছেলে বইলা কোনোদিন ভালো চোখে দেখি নাই, নিজের সন্তানদের সারা জীবন আগলায় রাখছি, আর সেই ছেলে বউয়ের কথা শুই না আমারে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিতেছে। অর্থাৎ আমি অনেক বড় পাপী, আমি অনেক বড় অপরাধী বাজান, তুই আমারে ক্ষমা কইরা দে বাজান, আমারে ক্ষমা কইরা দে।
মা, মা, আমি তো তোমারে কখনো পর মনে করি নাই। আমি তো তোমার ছেলে মা। আমারে তুমি এইভাবে পাপের ভাগীদার করো না। তুমি চলো আমার সাথে, চলো।
গেছে একটা ডাইনি একটা।